চলমান অসহযোগ আন্দোলনের ভিতরেই যে সহিংসতা হয়েছে বাংলাদেশে আজকে সারাদিনে, তাতে মৃত্যুর সংখ্যা 116। রাজধানী ঢাকায় ৯ জন সহ ঢাকার বাইরে সব মিলিয়ে এই এখন পর্যন্ত সর্বশেষ যে তথ্যটি এসেছে সেখানে 100 জনের মৃত্যুর খবর নিশ্চিত হওয়া গিয়েছে। ঢাকায় আমি যেটা বলছিলাম যে রাজধানী ঢাকায় ৯ জন এবং ঢাকার বাইরে ১৯ জেলায় পুলিশ সহ আরও অন্তত ৯১ জনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে। এবং নিহতদের মধ্যে অধিকাংশই শিক্ষার্থী। এটা বিভিন্ন এলাকা থেকে যে তথ্যগুলো পাওয়া যাচ্ছে সাংবাদিকদের মাধ্যমে, সেখান থেকে জানা গেছে। এছাড়া ক্ষমতাসীন দলের নেতাকর্মীরাও আন্দোলনকারীদের হামলায় নিহত হয়েছেন। নিহতদের মধ্যে সিরাজগঞ্জে ১৩ জন পুলিশ সহ ২৩, তারপরে লক্ষ্মীপুরে ১০, ফেনীতে ৮ জন, নরসিংদীতে ৬, কিশোরগঞ্জে ৪, মুন্সিগঞ্জে ৪, রংপুরে ৫, সিলেটে এখন পর্যন্ত আমরা নিশ্চিত হতে পেরেছি ৬ জন। তবে অসমর্থিত সূত্রগুলো বলছে যে সিলেটের মৃত্যুর সংখ্যা আরও বেশি, শুধুমাত্র গোলাপগঞ্জেই ৭ জন মারা গিয়েছেন এমন খবর পাচ্ছি। তবে এটুকু আমরা এখন পর্যন্ত নিশ্চিত হতে পারছি না। তবে স্থানীয় সাংবাদিকরা কেউ কেউ বলছেন যে মৃত্যুর সংখ্যা এখন পর্যন্ত ৬। মাগুরায় মারা গিয়েছেন ৪ জন, পাবনায় নিহত হয়েছেন ৩ জন, বগুড়ায় ৪ জন, কুমিল্লায় ৪ জন, বরিশালে ২ জন, শেরপুরে ২ জন, ভোলায় ১ জন, জয়পুরহাটে ১ জন, সাভারে ১ জন, হবিগঞ্জে ১ জন, কক্সবাজারে ১ জন, কেরানীগঞ্জে ১ জন। এই হচ্ছে এখন পর্যন্ত মৃত্যুর যেই সংখ্যাটি আমরা পেয়েছি সেটি। এবং সারা দেশেই ব্যাপকভাবে আজকে ধাওয়া পাল্টা ধাওয়া, তারপরে ভাঙচুরের ঘটনা ঘটেছে, আগুন জ্বালানোর ঘটনা ঘটেছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের কার্যালয় ভাঙা হয়েছে, আওয়ামী লীগ নেতাদের বাসায় হামলা চালানোর ঘটনাও ঘটেছে অনেকগুলো। এবং কারফিউ চলছে এই মুহূর্তে। কারফিউর মধ্যে এই মুহূর্তে অবস্থা কিছুটা থমথমে সারা দেশে। তবে সিলেটের গোলাপগঞ্জে যেই ঘটনা ঘটেছে এতে সেই এলাকার মানুষজন যারা আছেন তারা প্রচণ্ড ক্ষেপে আছেন। এবং আমরা যেটা শুনছিলাম যে পুলিশ স্টেশন, তারপরে বিজিবির যেই ঘাঁটি, এই অফিসগুলো তারা ঘিরে রেখেছিলেন। তারপরে হয়তো সেনাবাহিনী সেখানে গিয়ে পরিস্থিতিটা কিছুটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে বা চেষ্টা করেছে, এটুকু আমরা জেনেছি। এর পাশাপাশি আগামীকালকে লং মার্চের ঘোষণা দেওয়া হয়েছে আন্দোলনকারীদের পক্ষ থেকে। তারা বলছে যে কারফিউ যেটা আছে সেই কারফিউ বাতিলের ঘোষণা তারা করছে। তারা লং মার্চ করছে ঢাকামুখী এবং ঢাকায় শাহবাগে দুপুর ২টায় জড়ো হওয়ার জন্য সবাইকে আহ্বান জানিয়েছে। তারা সরকার পতনের ডাক দিয়েছেন। তারা বলছেন যে সরকার পতন ছাড়া এখন আর কোনো গতি নেই। এদিকে সরকারও জিরো টলারেন্স নীতিতে চলে গিয়েছে। তারা বলছে যে এখন যারা আন্দোলন করছেন তারা আর শিক্ষার্থী নয়, তারা রাজনৈতিক প্রতিপক্ষ, তাদেরকে নাশকতাকারীও বলছে সরকার এবং সেভাবেই তারা দমন পীড়ন করবে। এবং পুলিশকে আজকে বিশেষ ক্ষমতা দেওয়া হয়েছে, পুলিশকে যেমন হাইকোর্ট থেকে বলা হয়েছে যে পুলিশ প্রয়োজন মনে করলে গুলি ছুটতে পারবে। এদিকে সেনাবাহিনীও বলছে যে দেশের সম্পদ রক্ষা এবং জানমালের নিরাপত্তার জন্য তারা কাজ করে যাবে। শুধু যদিও সেনাবাহিনীর এই যে কারফিউর মধ্যে শুট এট সাইট, যেটা এর আগে সেনাবাহিনী যখন কারফিউ শুরু হয়েছিল তখন বলা হচ্ছিল, তবে এখন কিন্তু শুট এট সাইটের কথা এখন পর্যন্ত আমরা শুনতে পারিনি। কিন্তু যদিও ডক্টর কামাল হোসেন তিনি এই শব্দটিকে বলছেন যে এটি সম্পূর্ণ মানবাধিকারের লঙ্ঘন। আর এদিকে সাবেক সেনাপ্রধানদের একটি দল, তারা আজকে সংবাদ সম্মেলন করে সেনাবাহিনীর যারা এই মুহূর্তে বাইরে আছেন তাদেরকে ব্যারাকে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন এবং তাদের প্রতি তারা বলছেন যে দেশের এই পরিস্থিতিতে তাদের সেনা ব্যারাকেই থাকা উচিত। তো এই হচ্ছে সর্বশেষ খবর। আমরা পরবর্তী যেই তথ্যগুলো আসবে আমরা আপনাদেরকে আবারও জানিয়ে।